আপনারা দেখছেন South Bengal News, news about truth. Gangasagar মেলায় যাত্রীদের সুবিধার কথা চিন্তা করে আসানসোল পৌর নিগমের উদ্যোগে ডুবুরডিহি চেকপোস্টে আয়োজিত হয় বিশেষ ক্যাম্প। মকর সংক্রান্তির পুণ্য স্নান গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসে পুণ্য স্নানে অংশ নেন। আর এবার ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের স্বাগত জানাতে কুলটি থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে তৈরি করা হলো স্বাগত তোরণ এবং তাদের জন্য বিশেষ ব্যবস্থা। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের জন্য বিশ্রামাগার, শৌচাগার, এছাড়াও পানীয় জল ও চা পানের ব্যবস্থাও থাকছে থাকছে স্বাস্থ্য টিম ও অ্যাম্বুলেন্স। আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের সুবিধার জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শিবির করা হয়েছে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে। এদিন ফিতে কেটে উদ্বোধন করেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ অনেকেই।
তো দেখি কত কেমন করলো দেখি।
উপাধ্যায় মহাশয় এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি। আপনারা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে এই সরকার যে মানব মানব জাতির মানব সেবাতে ব্রত, তা প্রতিনিয়ত প্রতিদিনে কিন্তু এই সরকারের মাধ্যমে মানুষ সেবা পাচ্ছে। গঙ্গাসাগরে পুণ্যার্থী যারা আসবে, বিভিন্ন স্টেট থেকে আসবে, তারা এই ঝাড়খণ্ড বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তো পশ্চিমবঙ্গে ঢোকার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এখানে একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ পরিষেবা পাবে, মানে এখানে বিশ্রাম নিতে পারবে, মানুষের ডক্টরদের মানে চিকিৎসার ব্যবস্থা করা আছে, রেস্টের জন্য ব্যবস্থা করা আছে। তাছাড়া তারা তারা জল হোক, পানীয় জল হোক, চা হোক, এখানে টয়লেট, অনেকগুলো টয়লেটেরও রাখা হয়েছে যাতে মানুষের অসুবিধা না হয়। সে কথা ভেবে আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে এবং মানুষকে অন্য স্টেট থেকে যারা আসছে তাদেরকে পশ্চিমবঙ্গে ঢোকার ঢোকার পরে সুস্বাগতম জানাচ্ছে আসানসোল কর্পোরেশন।
বাংলা যে গঙ্গাসাগর মেলা, সেই গঙ্গাসাগর মেলাকে গঙ্গাসাগর মেলা যে জায়গাতে হয় সেই জায়গা সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার তরফ থেকে করা হয়। কিন্তু এই বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাস্তা দিয়ে হয় মানুষ আসে, সেই পুণ্যার্থীদের জন্য স্বাগত জানানো, তার রকম কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা করা। যে আমাদের পাশে রাজ্যে ঝাড়খণ্ড, বিহার বা অন্য অন্য রাজ্য থেকে এই যে বেঙ্গলে পরিবেশ করছে ডেপুটি চেকপোস্টে এই অঞ্চলে, সেখানে আমাদের আসানসোল পৌর নিগম এলাকা হয়, সেই পৌর নিগমে মহানাগরিক বিধান উপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব হিসাবে উনি ওনার নির্দেশ অনুসারে একটা ক্যাম্প করেছেন। এখানে যে পুনঃ আছে বিশ্রাম করার জায়গা, স্নান করার জায়গা সব রকম আছে। টোয়েন্টি ফোর আওয়ার্স এই ক্যাম্পটা থাকবে। এটা হলো প্রমাণ যে মানুষের পাশে সরকার যেটা থাকছে। আপনি দেখেন বিভিন্ন জায়গায় যে সরকার মানুষের বিভাজন করছে, কিন্তু বাংলায় মাটিতে মা মাটি মানুষ সরকার যেটা আমরা বলি, এটা মানুষের পাশে থাকার এটা প্রমাণ।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.
Lifeline Multispecialty Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispecialty Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.